So welcome back to my channel. So Debashis Sangita channel সবাইকে welcome. So friend, তো আজকে আই গেছি লালার মেলাতে, স্বামী বিবেকানন্দ মেলা আছে। তো তোমাদেরকে দেখাই বর্তমানে এখন যাই ভিতরে, মেলার ভিতরে। তো দেখতে পারবা গেটের সামনে আছে এখন। তো তো সামনে যাই আর এখন। তো আজকে প্রতিদিন তো রবীন্দ্র মেলার ভিডিও দেই, তো আজকে দিমু লালা স্বামী বিবেকানন্দ মেলা। তো পাশে থেকে দেখতে থাকো, বর্তমানে যাই আর এখন মেলার ভিতরে। তো সবাই পিছিয়ে আছে দেখো। তো ফ্রেন্ড দেখতে থাকো। সো ফ্রেন্ড, তো অলরেডি হাইলাকান্দি তনে লালা মেলাতে আই গেছি। তো আজকে লালার মেলা তোমাদেরকে শেয়ার করবো। তো দেখতে থাকো এখন লালার মেলা আজকে। তো লালার মেলা অলরেডি I গেছে, দেখো খুব সুন্দর গেটটা। গেটটা এখন এখন ভিতরে যাই আর আমি। তো আজকে অনেক মানুষ দেখি আর।
যারা पीछे भी देखो, যারা ऊपर भी देखो, যারা
স্বামী বিবেকানন্দ মেলা।
শব্দটা শোনো, গাড়ি নিচে চলছে না, উপরে উপরে উপরে, পঁচিশ ফুট উপরে, পঁচিশ ফুট উপরে, উপরে চলছে। হ্যাঁ, এরকম চলবে। বসাবেন একটু, এই নানা ভাই, এদিকে বসাবে দেখো, এবারে চলবে।
আর মানুষ আজকে অনেক মানুষ ফ্রেন্ড, আজকে দেখতে পারটা অনেক মানুষ আজকে আইসন মেলাত, অনেক দোকানপাট। যখন যাই অন্য সাইডে যাই তো তোমাদেরকে দেখিয়ে দেবো কিতা কিতা আইছে মেলাত।
মাত্র পঞ্চাশ টাকা, তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। সেকেন্ড শো টিকিট, সেকেন্ড শো, সেকেন্ড শো। আর টিকিট বাঁচানোর উপরে, টিকিট বাঁচানোর উপরে এদিকে আছে।
গাড়ি চলবে।
So friend, তো অলরেডি I গেছি এখন ভিতরে। তো ভিতরে গিয়ে তো তোমাদের সঙ্গে কথা বলিয়ে তো সাউন্ড সব ক্লিয়ার হন না, কারণ এই যে অনেক মিউজিক, তো তো মিউজিকের মধ্যে তো এখানে দেখতে পারছো বাচ্চারার যেটা জিও আছে, সো সেটা চলে এখন বর্তমানে। তো একটু সাইডে যাই। আর এখানে আছে সুইমিং পুল, দেখতে পারছো বাচ্চারা সুইমিং পুল এখানে। এটা হচ্ছে বাচ্চারা সুইমিং পুল, দেখতে পারছো। তো এটা হচ্ছে বাচ্চারা সুইমিং পুল। আর এখন যাইমু আমরা ও সাইডে দিই। তো সাইডে দিকে তোমাদেরকে দেখাইম। এখন এখানেও আছে, এটা হচ্ছে বাচ্চারার প্লেন, এটা বাচ্চারার প্লেন দেখতে পারছো। এখানে বাচ্চারার প্লেন চলে, আর এখানে বাচ্চারা ছোটো গাড়ি। তো এটা হচ্ছে বাচ্চারার, তো খুব সুন্দর লাগে দেখতে। তো এখন যাইমু ও সাইডে দিকে গিয়ে ফ্রেন্ড। তো এখানে দেখতে পাচ্ছ টরো টরো, তো টরো টরো অলরেডি চলে। তো তোমরা দেখতে থাকো একটু টরো টরো।
টিকিট এখানে, টিকিট এখানে, টিকিট এখানে। টিকিট মাঝখানের উপরে মারুতি মারুতি কার টিকিট মাঝখানের উপরে। টিকিট বরাবর চালু আছে, টিকিট বরাবর শুরু আছে।
ফ্রেন্ড দেখতে পারটা খুব বেশি সিলাইতরা ডরাইয়া এখন বর্তমানে পুরা গুলনি দেয়। এটা হইলো টরো টরো। ফ্রেন্ড দেখো, এটা বাচ্চারার চরকি দেখতে পারছো, বাচ্চারা ছোট চরকি কেন চলে, খুব সুন্দর লাগে দেখতে বাচ্চারা চরকি। তো বাম্পার, এটা হচ্ছে swami vivekananda mela। তো এটা খুব বাম্পার চলে swami vivekananda mela। তো চলো এখন যাই অন্য সাইডে দিয়ে যাই। আর দেখতে পাচ্ছ আজকে খুব মানুষ মানুষ আইসন মেলাতে, অনেক মানুষ আছেন বর্তমানে মেলাতে। তো দেখতে পারটা, তো এখানে অনেক মানুষ বর্তমানে। আর এখানে দেখো সব দোকানপাট, খুব সুন্দর লাগে। তো তোমাদেরকে মেলাটা আজকে ফুল মেলাটা দেখাই দিব ঘুরি ঘুরি। তো তোমরা পাশে থাকো আর দেখতে থাকো মেলাটা। তো বর্তমানে যাই আর সাইডে যাই, গিয়ে তোমাদেরকে দেখাই। হচ্ছে ট্রেন, সবাই দেখতে পারছো, এটা হচ্ছে ট্রেন। ট্রেনের টিকিট হতো।
So friend, তখন আই গেছি সরকির সাইডে। তো তোমাদেরকে দেখিয়ে দিয়ে সরকিটা, সরকিটা অনেক সুন্দর সরকি চলে বর্তমানে, দেখতে পারছো। দেখো বাম্পার সরকি হয়েছে, লাইটিং উইটিং কিন্তু বাম্পার করছে, দেখতে পারছো। সরকি বাম্পার লাগে সরকিটা চলে বর্তমানে। তো যারা যারা সরকি সরতে আও তো লালাতে বর্তমানে সরতে পারবা, স্বামী বিবেকানন্দ মেলাতে সরকি সরতে পারবা। আর এই দেখো এটা এক সাইড থেকে তোমাদেরকে কতজন মানুষ আসুন দেখতে পারছো, কত মানুষ বর্তমানে জমিয়েছেন। আর এখানে আছে প্লেন, তো দেখতে পারছো এখানে প্লেন চলে, বাচ্চারা প্লেন এটা। তো এখানে অনেক মানুষ আছেন, দেখতে পারছো অনেক মানুষ আইছেন আজকে। চশমা কোনটা দেখতে দেখো না, একটা বাম্পার সুন্দর কিন্তু। সেভেন দেখতে পারছো এখানে চশমার দোকান হয়ে গেছি। তো এখন আই গেছি ফ্রেন্ড এখানে ফুলের দোকানও। তো দেখতে পারছো ফুলের দোকান দেখাই দিয়ে খুব সুন্দর লাগে ফুলের দোকানটা, দেখতে পারছো বাম্পার ফুল কিন্তু বেতালা। তো ফুলের দোকানটা খুব সুন্দর লাগে দেখতে, বাম্পার সুন্দর সুন্দর ফুল আইছে। এই দেখো কি কালারিং, বাপরে অনেক সুন্দর। এটা খালি কিনবার কিনবার জানে, টাকা থাকলে খুব বেশ করে ফুল কিনে নিতে পারি, কিন্তু টাকাও নেই আমার কাছে, তাহলে কি কিভাবে নেব। দেখতে পাচ্ছ অনেক সুন্দরগুলা ফুল লাগছে দেখতে, এইরকম ফুলের দোকানে। সব ফ্রেন্ড তোমাদেরকে সব সাইডটা দেখাই দিয়ে আর ওই দেখো অলরেডি।
थोड़ा सा देखिए, ये फुर्सत होते ही खेल प्रकार को चालू कर देगा। चलेंगे आप लोग फटाफट करेंगे।
ফ্রেন্ড এখন তোমাদেরকে কিছু দোকানপাট দেখাই দিয়ে দেখতে পারছো এখানে খুব আর একটা গলিতে আইছি। তো এখানে গলিটা দেখো তোমাদেরকে দেখাই দিয়ে, এই গলিতে দেখো খুব সুন্দর একটা লাভ লাভ ডিরেক্টর জিও দাস আর তো ফুতুল উতুল দেখতে পারছো, টেডি বিয়ার। তো খুব সুন্দর লাগে টেডি বিয়ারটা, টেডি বিয়ার দেখতে পারছো ফ্রেন্ড। তো এখানে টেডি বিয়ারের দোকানও আইলাম।
চলা চলা, ঠিকই দাও, ঠিকই দাও, ঠিকই দাও।
হ্যালো
গাড়ি চলবে, মারুতি কার, মারুতি কার, মারুতি কার গাড়ির সঙ্গে চলবে।
কামিং কামিং।
আরেক শ্রেণীর মামলার ভাই গাড়ি বা টিকিট বানাবার চালু আছে, টিকিট বানাবার শুরু আছে। করে টিকিট বাজারে করে ফটাফট টিকিট দাও।
ফ্রেন্ড এখন আমি উপরে উঠে গেছি, দেখতে পাটা উপরে উঠে গেছে,
এইদিকে এইদিকে টিকিট পাওয়া যাচ্ছে। হ্যালো,
চলো উপরে উঠে গিয়া।
গাড়ি চলবে, বাড়ি দিকার, বাড়ি দিকার, বাড়ি দিকার, গাড়ি সঙ্গে চলবে।
ফ্রেন্ড এখন উপরে আই গেছি, তো উপরে তো এখন তোমাদেরকে ড্রোন শ্যুট দেখাইমু। ড্রোন শ্যুট, ড্রোন যেভাবে শ্যুট নেই, তো ড্রোন দিয়ে তোমাদেরকে শ্যুট দেখাই দিয়ে এখন অল মেলা দেখতে পারছো। এখন উপরে আছি বর্তমানে, অল মেলা রাউন্ড দেখতে পারা কি সুন্দর লাগে, বাম্পার লাগে উপরে তুমি মেলাটা। আর এই সাইডে সরকি ঘুরে, আর এই সাইডে আছে সব দোকানপাট দেখতে পারছো, লাইটিং উইটিং দিয়ে বাম্পার লাগে কিন্তু, বাম্পার ফ্রেন্ড দেখতে পারছো। তো উপরে তুমি তোমাদেরকে পুরো ড্রোন শ্যুট পাবে, ড্রোন শ্যুট দিয়ে পুরো ফুল অল মেলাটা তোমাদেরকে দেখে। এই হচ্ছে লালার স্বামী বিবেকানন্দ মেলা, বাম্পার হয়েছে কিন্তু স্বামী বিবেকানন্দ মেলা। তো ভাবলাম অনেকদিন হয়ে গেছে তো স্বামী বিবেকানন্দ মেলা দেই, সবসময় তো রবীন্দ্র মেলা দেই দিয়ে আজকে ভাবলাম তো স্বামী বিবেকানন্দ মেলা তোমাদেরকে কিছু দেখিয়ে দেই। তো যারা যারা আইতেছে এখনো রইয়া গেছে। সো ফ্রেন্ড, তো তোমাদেরকে আজকে মতকিকর ভিডিও দিব। এখন বর্তমানে মতকিকর উপরে আছে দেখতে পারছো। তো মতকিকর ভিডিওটা দেখিও, স্কিপ করিও না, দেখতে পারবো বর্তমানে আছে কত মানুষ আইছে দেখতে পারছো। আহিও বাং ওই কোটা আগে।
তারা উপরে লইয়া আইছিল। হ্যাঁ, শর্ট করছি। সো ফাইনালি মতকিকর ভিডিও তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো আর নিচে যাই, এখন বর্তমানে নিচে যাই আর। সো ফ্রেন্ড, তো আজকে ভিডিওটা এখানে কমপ্লিট করছি। তো নেক্সট ভিডিও দেখা পাই, তখন ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। আর আজকে দেখাই দিলাম তোমাদের swami vivekananda mela। আর আমার ফেসবুক পেজে যারা যারা এখনো পেজটা ফলো করেন, তো ফেসবুক পেজটা ফলো করে নাও। আর নেক্সট একটা ভিডিও দেখা হবে, তখন ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে সবটা দেখা একটু সুযোগ করে দাও, শেয়ার করিয়া। Bye bye, tata, next video দেখা হবে।